আমার গল্পে তুমি খাদিজা আরশি আরু পর্ব দুই। সবাই ভেতরে চলে যাবার পর বাড়ির সামনে দাঁড়িয়ে ইরফান তানিয়াকে ডাকল। বোনের কাছ থেকে কিছু লুকাতে তার ইচ্ছে করছে না, তাই ইতস্তত করে বলল, তানিয়া, বলো, ইন্দু তো চলে এসেছে, তাহলে এবার ওর সঙ্গে এ বাড়ির ব্যাপারগুলো নিয়ে কথা বলি, কি বলো? সময় হলে বলবে বললে না তখন? তাছাড়া ও তো সবে এলো, সুতরাং এখন বললে যদি রেগে আবার চলে যায়, তাই এখন বলো না দয়া করে। তুমি বুঝছ না, ওকে এখন বললেও সমস্যা, পরে বললেও। বাড়ির সবার জীবন তো আগের মতো নেই বলো। আসলে আমার ভয়ে আর আনন্দে সব গুলিয়ে যাচ্ছে। আমি সব বুঝতে পারছি ইরফান, শুধু সঠিক সময়ের অপেক্ষা করছি। তাছাড়া ওর মনে কী চলে আমি আগে ওর মুখ দেখে বুঝতে পারলেও এখন পারছি না। কিন্তু। কোনো কিন্তু নয়, ওরা অনেকক্ষণ হলো ভেতরে গেছে, সুতরাং আমাদেরও যাওয়া উচিত। হুম, চলো। বাড়ির ভেতরে প্রবেশ করার পরপরই মনিরা চৌধুরী ব্যতিব্যস্ত হয়ে জিজ্ঞেস করলেন, ইন্দু, কী খাবি বল, আমি তোর পছন্দের সব খাবার বানিয়েছি। এতটা পথ জার্নি করে আসলি, খিদে পেয়েছে নিশ্চয়ই। রায়হান চৌধুরী হাসি হাসি মুখ করে বললেন, ইন্দু মা, তুই বই পড়তে খুব ভালোবাসিস তো? আমি তোর পছন্দের অনেক বই আনিয়েছি, সব তোর ঘরে রাখিয়েছি। ইরফান সোফার হাত হাতলের উপর আয়েশ করে বসে বলল, ইন্দু, তুই আমার গান শুনবি না? জানি এখন তুই খুব বড় গায়িকা হয়ে গেছিস, কিন্তু তোর ভাইও তো তোর সঙ্গেই গান শিখেছে, তাই ততটা খারাপ গায় না। কিন্তু আমি। কী রে, শুনবি ধরো একটা গান? ইন্দু বিরক্ত হয়ে দুহাতে মাথা ধরে সোফায় বসে বলল, প্রলয়, সবাইকে থামতে বলবে প্লিজ, আমার অসহ্য লাগছে। মামা, মামি, ইফু, তোমরা থামো, ইন্দু সবে এলো, ওকে একটু বিশ্রাম নিতে দাও। প্রলয় থামতেই ইন্দু দীর্ঘশ্বাস ফেলে বলল, বাবা, আমি দশ বছর পর এসেছি, তার মানে এটা নয় যে এসেই চলে যাব। আমি কিছুদিন থাকব বলেই এসেছি, এত উত্তেজিত হবার মতো কিছুই হয়নি। মনিরা চৌধুরী কান্নাজড়িত কণ্ঠে বলল, তুই এ বাড়িতে প্রথম এসেছিস ইন্দু। তোর বাবার খুব শখ ছিল এ বাড়িতে প্রথম তুই পা রাখবি, কিন্তু তোর জেদের সামনে তোর বাবা অসহায় ছিল। মনিরা চৌধুরীর প্রতি জমা রাগটা এখনও সম্পূর্ণ গলে যায়নি ইন্দুর, তাই তার প্রতিটি কথায় বেশ বিরক্ত হচ্ছে সে। তবুও নিজেকে কিছুটা শান্ত করে বলল, তোমরা এমন করছ যেন এই দশ বছরে প্রথম দেখা হলো আমাদের। আমি আসিনি, কিন্তু তোমরা তো আমার কাছে গেছো, দেখা তো হয়েইছে। সুতরাং কেন এমন করছ? রায়হান চৌধুরী ইন্দুর রাগটা টের পেয়ে শান্ত স্বরে বললেন, সন্তান বাড়ি ফেরার আনন্দ তুই নিজে মা না হলে বুঝবি না ইন্দু মা। তোকে ভালোবাসে বলেই সবাই এমনটা করছে। কিন্তু তুই চিন্তা করবি না, তুই যেভাবে চাইবি সেভাবেই সবটা হবে। কোনো জোর নেই তোর উপর মা। তোর মা তোর পছন্দের খাবার রান্না করেছে, যখন মন চাইবে খেয়ে নিবি। আমি বই আনিয়ে তোর ঘরে রাখিয়েছি, মন চাইলে সেখান থেকে বই নিয়ে পড়বি। তোর ভাই তোর জন্য গান গাইতে চাচ্ছে, মন চাইলে শুনবি, না মন চাইলে শুনবি না। কিরে বুঝলি? সরি বাবা, আসলে একটু ক্লান্ত আমি, অনেকটা পথ পার এসেছি তো বিশ্রাম। তোমরা কিছু মনে করো না প্লিজ। বৌমা, ইন্দু মাকে ওর রুমে নিয়ে যা। ইন্দু মা, মনে রাখবি, কোনো কাজ করতে মন চাইলে কেবল তখনই সে কাজটা করবি, কোনো জোর নেই। অন্য কেউ তোর পাশে না থাকলেও তোর বাবা সেটাই করবে যাতে তুই খুশি থাকবি। আচ্ছা বাবা। ইন্দু চলে যেতেই মনিরা বেগম গটগট করে বললেন, কেন মেয়েটাকে যেতে দিলে? আমি কথা বলছিলাম তো। গিন্নি, আমি অনেক বছর পর আমার মেয়েকে কাছে পেয়েছি। আমি ইন্দুকে আর হারাতে চাই না। তাই তুমি আগের বারের মতো কোনো বাড়াবাড়ির চেষ্টা করলে আমি ছেড়ে কথা বলবো না। ইরফান আমার সঙ্গে চলো, অফিসের কিছু কাজ আছে, সেগুলো শেষ করতে হবে। অথচ অযথা ঝামেলা বাড়াতে চাই না। হ্যাঁ বাবা, আমারও আবার বের হতে হবে। চলো আগে তোমার কাজগুলো শেষ করি। রায়হান চৌধুরী আর ইরফান বেরিয়ে যেতেই প্রলয় মনিরা চৌধুরীকে বলল, মামি, আমি তাহলে আজকে যাই। প্রলয়, তুই খেয়ে যাবি না? আজ না মামি, আসলে মায়ের জন্য মন কেমন করছে। কাজের জন্য অনেক দিন দেখা হয়নি মায়ের সঙ্গে, বাইরে বাইরে ছিলাম তো। তাই আগে বাড়ি যাব, তারপর ইন্দুর কাজের শিডিউলটাও ঠিক করতে হবে, দম ফালানোর জো নেই। অন্যদিন এসে খেয়ে যাব, আজ অনুমতি দাও যাবার। আচ্ছা ঠিক আছে, যা, সাবধানে যাস। আর তোর মাকে বলিস আমি যাব সময় করে একদিন। আচ্ছা যেও, আমাদের আর কি, সব তো তোমাদেরই। ইন্দু দেখ, তোর রুম আমি তোর মন মতোই সাজিয়ে রেখেছি। তুই একদিন এভাবে সাজাতে চেয়েছিলি না, তাই। তানি, কী রে, কিছু বলবি? এই দশ বছরে তীর্থ একবারও আমার খোঁজ করেছিল? না, করেনি। তুই এখনও ওর কথা মনে রেখেছিস? ওকে একটা কালো অতীত মনে করে ভুলে যা ইন্দু। সবাই তোকে কত ভালোবাসে বল তো। আর ও ভুল বুঝে চলে গেল। সম্পর্ক ভাঙ্গা আমার পছন্দ নয়। তাছাড়া ব্যাপারটা আমার ব্যক্তিগত, তুই এসবে নিজেকে জড়াস না তানি। কথাটা শুনেই রাগে গটগট করতে করতে তানিয়া বলল, যদি শুধু তোর ভাবি হতাম তাহলে কখনোই জড়াতাম না নিজেকে ইন্দু। তবে আমি তো শুধুই তোর ভাবি নই, তোর সব থেকে কাছের বন্ধু। তাই তোর কষ্ট হয় এমন কাজ করলে আমি বারবার তোকে আটকাবো, বারবার। ভুলে যা না ইন্দু, ওই মানুষটা কি তোর জীবনের সাপ আমরা কেউ নই? তীর্থ আমার সেরকম কেউ নয় প্রিয়, কেউ নয়। তবুও আমি ওকে ভুলতে পারছি না। ওর সঙ্গে আমার জীবনে কিছু ভালো স্মৃতি জড়িত, তাই চাইলেও ওকে ভুলে যায় না। ও তো আমার প্রিয় বন্ধু ছিল, বন্ধুকে কি ভোলা যায়? কেন ভুলতে পারছিস না? প্রলয় ভাইকে দেখছিস, ও যে তোকে ভালোবাসে সেটা ওকে দেখেই বোঝা যায়। তাও ও কখনো তোর ওপর নিজের ভালোবাসা চাপিয়ে দেয়নি। এত বছর নিঃস্বার্থভাবে তোর বেখেয়াল করে রেখেছে। কিন্তু আমি এখনই কোনো সম্পর্কে জড়াতে ইচ্ছুক নই। যাই হোক, আমি একটু শোব। যাবার সময় লাইটটা অফ করে যাস প্লিজ। তানিয়া জানে এখন ইন্দুকে আর কোনো কথা শোনানো যাবে না, তাই চুপচাপ লাইট অফ করে দরজা আটকে বেরিয়ে গেল। ইন্দু মেয়েটাই এমন, রাগলে আগুনের গোলা আর ভালোবাসলে প্রেমময়ী। এক চরিত্রে এত রূপ একালে বড়ই বিরল। প্রলয়, চলে যাচ্ছিস? ইরফানের ডাকে পেছন ফিরে মুচকি হেসে প্রলয় বলল, হ্যাঁ যাচ্ছি, কারণ এখানে আমার দায়িত্ব শেষ। তুই কেন নিজের সঙ্গে এমন করছিস? তুই তো জানিস ইন্দু তোকে ভালোবাসে না। জানি ইন্দু আমাকে ভালোবাসে না, হয়তো কোনোদিনও ভালোবাসবে না। আর তুই কি জানিস ইফু, তোর এই ভাই, তোর সবচেয়ে কাছের বন্ধু তোর বোনের কাছ থেকে ভালোবাসা আশাও করে না। তুই বল, আমি কোনোদিন বলেছি যে আমি চাই ইন্দু আমায় ভালোবাসুক? বলেছি কখনো? বলিনি তো, তাই না? আমি ওকে ভালোবাসি, ওর জন্য কিছু করতে পারলে আমার মনে এক প্রকার তৃপ্তি কাজ করে, তাই আমি ওর খেয়াল রাখি খুব। তুই খুব ভালো প্রলয়, কিন্তু তুই ইন্দুর জন্য নিজে তো বাঁচা ছাড়তে পারিস না। নিজের জন্য কিছু কর, তোরও তো কিছু স্বপ্ন আছে, প্রয়োজন আছে। একবার অন্তত ওকে তোর মনের কথাটা বল। কে বলল আমি বেঁচে নেই? আমি বেঁচে আছি এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তুই বল কি ছিলাম আমি? গ্রামের অসহায়। হাসপাতালের বাইরে মাকে নিয়ে এর ওর কাছে সাহায্য চাইছিলাম অসহায়ের মতো। ওই বয়সে পড়াশোনা ফেলে মাকে হাসপাতালে ভর্তি করার টাকার জোগাড়ের জন্য কাজ খুঁজছিলাম। সেদিন মামা না থাকলে হয়তো কবেই এই ব্যস্ত শহরের জনস্রোতে ভেসে যেতাম। হয়তো আজ মা বলে ডাকার কেউ থাকতো না। অথচ আজ দেখ, আমি উচ্চশিক্ষিত, ভালো চাকরি করছি। এত কিছুর বিনিময়ে আমি ইন্দুর খেয়াল রাখার দায়িত্বটা নিতে পারবো না?
তাছাড়া তুই আমার জন্য কম করিস করেছিস? আমার মতো রাস্তার ছেলেকে বুকে টেনে নিয়েছিস, বন্ধু নয় নিজের ভাইয়ের মতো ভালোবেসেছিস, এটা কি কম? তুই আমাদের ভালোবাসাকে দয়া ভাবছিস? তাই নিজের এত বড় ক্ষতি করে সুদে আসলে সে ঋণ ফিরিয়ে দিতে চাইছিস? ইফু ভাই আমার, তুই আমাকে ভুল ভাবছিস। আমি শুধু বললাম যে তোরা আমার জন্য যা করেছিস তার সামনে এটা কিছুই না। আমি ইন্দুর সঙ্গে ছিলাম বলেই তোরা এতদিন দূরে থেকেও নিশ্চিন্তে থাকতে পেরেছিস। ভাগ্য কজন পায় বল? ভাই ঠিক কথা বলেছ ইরফান। ও যা করেছে ভালোবেসে করেছে। ইন্দুকেও ভালোবাসে, খুব ভালোবাসে। দেখো ওর নিঃস্বার্থ ভালোবাসা একদিন ইন্দুকে বাধ্য করবে ওর কাছে ছুটে আসতে। ওর ভালোবাসা ইন্দুর মন জয় করবে। তানিয়ার কথায় ঘুরে দাঁড়ায় প্রলয় আর ইরফান। তার কথা শেষ হতেই ইরফান দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি মিথ্যে আশা করছ তানিয়া। ইন্দু ওই তীর্থকে কোনোদিন ভুলবে না। তুমি যাই বলো, আমি জানি আমাদের ইন্দু মানুষ চিনতে ভুল করবে না। ও কাঁচ আর হীরার ভিড়ে আসল হীরাটাই খুঁজে বের করবে। মিলিয়ে নিও, দেখা যাবে। ইরফান আর তানিয়ার কথোপকথন বেশিক্ষণ চললে তা যে তর্কের রূপ নেবে তা বুঝতে পেরে গম্ভীর গলায় বলল, না ভুলুক। যদি কখনো তীর্থ ফিরে আর ইন্দুবতী ওর কাছে ফিরে যেতে চায় তাহলে আমি নিজে দায়িত্ব নিয়ে ওকে তীর্থর হাতে তুলে দেবো। তীর্থের আর ওর বিয়ে দেবো, ওদের যেতে দেবো। অন্য কেউ ওর পাশে না থাকলেও ইন্দুর ভালো বন্ধু হয়ে আমি সারা জীবন ওর পাশে থাকবো। ওর পথে বাধা হয়ে দাঁড়ানো আমার উদ্দেশ্য নয়। দেখ, জীবনটা ইন্দুর, সুতরাং সে জীবনেও কাউকে চাইবে, সিদ্ধান্তটা একমাত্র ওর। তাহলে কিন্তু সবার প্রথমে প্রতিবাদের আওয়াজ আমি তুলব। আসছি। প্রলয় যাবার জন্য উদ্যত হলে পিছন ডাকে ইরফান। প্রলয়, ডেকো না, যেতে দাও ভাইকে। তুমি দেখো ইন্দু একদিন ঠিক ওর ভালোবাসা বুঝবে। আর ইন্দু না চাইলে আমরা জোরও করতে পারি না। সত্যিই তো, এটা একান্তই ওর জীবন। আমরা বেশি হলে উপদেশ দিতে পারি, বুঝবে আর কবে? টানা দশটা বছর পাশে পাশে থাকার পর বুঝলে না, তাহলে আর কবে বুঝবে তানিয়া? ইন্দু বুঝতে বুঝতে ছেলেটা অনুভূতির অতলে না তলিয়ে যায়। তুমি জানো সেই প্রথম দিন থেকে ও ইন্দুকে পছন্দ করত। কখনো মুখ ফুটে কিছু বলেনি। একবার ইন্দু সিঁড়ি থেকে পড়ে গিয়ে খুব কাঁদছিল। ওই বয়সে প্রলয় কী সুন্দরভাবে ওকে শান্ত করিয়েছিল, নিজে না দেখলে বুঝবে না। গত দশটা বছরের কথাই ভাবো না, ওর কাছে ছিল ইন্দু। কখনো ও ইন্দুকে একা ছাড়েনি। নিজের কাজের পাশাপাশি ইন্দুর প্রতি নিজের দায়িত্বও যথাসম্ভব ঠিকভাবে পালন করে গেছে। বিনিময়ে কিছু নেয়নি। ভাই হিসেবে নিজের বোনকে এমন কারো হাতে তুলে দিতে চাওয়াটা কি আমার অন্যায়?
না, ইরফান সত্যিই ভাই ইন্দুর জন্য যোগ্য পাত্র। বারান্দায় দাঁড়িয়ে এতক্ষণ সব দেখছিল ইন্দুবতী। এমন না যে ইন্দু প্রলয়ের ভালোবাসা বোঝে না, কিন্তু তার মনের সবটা জুড়ে যে তীর্থের বসবাস, এ কথাটা অস্বীকার করা সাধ্য। তবে ওর মন খুব করে প্রলয়ের সাফল্য চায়। ও চায় প্রলয় নিজের জন্য বাঁচুক, দায়িত্ব নয়, ভালোবাসা নিয়ে বাঁচুক। মধ্যরাত। সবার চোখে গভীর ঘুম ভর করেছে, কিন্তু ইন্দুর চোখেও ঘুম নেই। গত দশ বছরে একটা রাতও শান্তিতে ঘুমাতে পারেনি সে। ঘুমের মধ্যে বারবার তীর্থকে মনে করে জেগে উঠেছে। আজও হয়তো একটা দীর্ঘহীন। তীর্থের সঙ্গে নতুন করে সম্পর্কটাকে ঘষে মেজে ঠিক করতে চায়, কিন্তু তীর্থের সঙ্গে যোগাযোগের সব মাধ্যম যে বন্ধ। অন্যদিকে প্রলয়ের জীবনটাও যে সাজাতে হবে। ছেলেটাও তো কম করেনি ইন্দুর জন্য। তাই প্রলয়কে ভুললেও চলে না, প্রলয়কে নিজের জন্য বাঁচতে দেখাতে হবে। অনেকগুলো কাজ করা বাকি, কিন্তু সে কাজগুলো শুরু কোথা থেকে করা যায় কিনারা খুঁজে পাচ্ছে না মেয়েটা। অনেকক্ষণ যাবৎ ফোনটা বাজছে, কিন্তু ধরার বিন্দুমাত্র আগ্রহ নেই প্রলয়ের। সারারাত ইন্দুর কাছে শিডিউল গুছিয়ে ছেলেটা ফজরের নামাজ পড়ে একটু শুয়েছে, কিন্তু ফোনটা যে থামার নামই নিচ্ছে না। শেষমেশ না পেরেই উঠে ফোন তুলল প্রলয়। কল রিসিভ করে ফোনের ওপাশের মানুষটার কথা শুনে প্রলয় বলল, কখন হলো এত সব? তোরা কখন জানলি? আগে জানাবি না? আমি এক্ষুনি আসছি। ফোনটা রেখে কোনোমতে ফ্রেশ হয়ে বের হচ্ছিল প্রলয়। তাকে এত সকালে বের হতে দেখে তার মা পিছু ডেকে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছিস প্রলয়? আমেনা বেগম প্রলয়ের মা। নিজের বলতে এই একজন মানুষই আছে ওর। তাই কষ্ট পেলে মায়ের কোলে মুখ লুকিয়ে নীরবে চোখের জল ফেলে সে। তবে তাও মায়ের চোখের আড়ালে। ওকে কাঁদতে দেখলে যে ওর মা কষ্ট পাবে। কাজ আছে মা, এসে সব বলব। খেয়ে নে, তারপর কাজ করবি। বস তুই। না মা। একদম বসা যাবে না, আমি আসি। আরে বাবা, খেয়ে তো যাবি। প্রলয়। উফ, কী যে করে ছেলেটা। তড়িঘড়ি চৌধুরী নিবাসের সদর দরজা পেরিয়ে বসার ঘরে এসে প্রলয় জিজ্ঞেস করল, ইফু, ইন্দু ফিরেছে? না রে, আমরা ভাবলাম তোর সঙ্গে গেছে, কিন্তু এখন তো দেখছি তুই কিছুই জানিস না। আমার তো এখন চিন্তা হচ্ছে। মা বাবাকে দেখ, সকাল থেকে কিছুই খায়নি, ইন্দু ইন্দু করে চোখের জল ফেলছে। কার জন্য চিন্তা হচ্ছে ভাই? ইন্দু, তুমি এসেছ? কোথায় গেছিলে? আমাকে বলনি কেন? আমি সঙ্গে যেতাম। তুমি তো কখনো আমাকে ছাড়া একা যাও না। তাহলে আজ হঠাৎ কোনো দরকারি কাজ ছিল? হঠাৎ ইন্দুর গলা পেয়ে তার হাত নিজের হাতে নিয়ে একদমে কথাগুলো বলল প্রলয়। বিরক্ত ভঙ্গিতে প্রলয়ের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে সে বলল, প্রলয়, আমাকে ছাড়ো। বাড়ির সবার সামনে এ কেমন ব্যবহার? শান্ত হও।
গত দশ বছর তোমাকে আমি সব বলেছি, জানিয়ে করেছি, কারণ তুমি আমার সব কাজের সময় এবং বাকি সব সামলেছ। কাজ ছাড়া গত দশ বছর আমি কিছুই করিনি। আমি আমার জীবন নিয়ে গত দশ বছরে ভাবিনি, শুধু নাম কামিয়েছি। কিন্তু আমারও তো একটা ব্যক্তিগত জীবন আছে, তাই না? তাই তুমি সবটাই নিজেকে জড়িও না। আজকে আমি নিজের কাজে গেছিলাম, তাই তোমায় জানাইনি। আর আমার মনে হয় না আমি তো কোনো ভুল করেছি। কি করেছি কোনো ভুল? ইন্দুর ঔদ্ধত্য দেখে ইরফান ধমকে বলল, ইন্দু, তুই প্রলয়ের সঙ্গে এভাবে কেন কথা বলছিস বলতো? ও তো তোর ভালো চায়। জানি, কিন্তু ভাই, আমি তো কচি খুকি নই। আমার ভালো আমি বুঝি। প্রলয় চাইলেও আমার ভালো হবে, না চাইলেও আমার ভালো হবে। সুতরাং ওকে আমার কাছে মহৎ প্রমাণ করার চেষ্টা করিস না প্লিজ। আচ্ছা থাক সেসব কথা, আসল কথায় আসা যাক। তোমরা বলো তো, তোমরা এই দশ বছরে নিজেদের বাড়িতে একটা বাচ্চা আসছে, কোথায় হই হুল্লোড় করবে না তা না, সারাদিন কাজ আর কাজ, যেন সারা পৃথিবীর কাজের দায়িত্ব তোমাদের কাঁধে। অদ্ভুত। ইরফান অবাক হয়ে জিজ্ঞেস করল, কি করেছি আমরা? ভাই, তোর প্রাণপ্রিয় ফুটবলের কি হলো? গত দশ বছরে একবারও বল চোখে দেখিস দেখেছিস? প্র্যাকটিক্যাল তানিকে সময় অবধি দিস না। না মানে তানিয়ার বাসায়।